জন্মছকে কালসর্প দোষ শুনলেই জ্যোতিষীরা একটু আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু কি এই কালসর্পদোষ? কেনই বা মানুষ এত ভয় পেয়ে যায় কালসর্প দোষের নামে? কালসর্পদোষ জন্মছকে এমন একটি অবস্থা যেখানে সাতটি গ্রহ যেমন বৃহস্পতি, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, শুক্র এবং শনি সকলেই রাহু এবং কেতুর ছায়ায় ঢাকা পড়ে। অর্থাৎ এই সাতটি গ্রহ যখন এক পঙ্খিতে চলে আসে আর তারা ঢাকা পড়ে যায় রাহু ও কেতুর ছায়ায়, তখন সৃষ্টি হয় পূর্ণ কালসর্পদোষ। এছাড়া যদি একটি গ্রহ সেই ছায়ার বাইরে থাকে তাহলে ঘটে আংশিক কালসর্পদোষ। মনে করা হয় পূর্বজন্মে সর্প হত্যা করলে এই দোষ সৃষ্টি হয়। কালসর্প দোষ যদি কারো জীবনে থাকে তাহলে সেই ব্যক্তির জীবনের সমস্ত শুভ প্রভাবই নষ্ট হয়ে যায় এবং কোনো কাজেই তিনি সাফল্য পান না, সব কাজেই ব্যর্থ হন। তিনি পারিবারিক ক্ষেত্রেও খুব একটা সুখী হতে পারে না। তবে এই দোষ কারো জীবনে কতটা খারাপ প্রভাব ফেলবে তা ব্যক্তিবিশেষ নির্ভর করে। কালসর্প দোষের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায় যদি অনুসরণ করা যায় এই উপায়গুলি। উপায়গুলি হলো যেমন এক নম্বর, প্রথমত বাড়িতে মন্ত্র উচ্চারণের দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করে শিবলিঙ্গ স্থাপন করতে হবে এবং যার কালসর্প দোষ রয়েছে তাকে প্রতিদিন নিয়ম করে সেই শিবলিঙ্গে কাঁচা দুধ ও গঙ্গার জল অর্পণ করতে হবে। দু নম্বর, ভক্তি ও নিষ্ঠা সহকারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। এই মন্ত্র দিনে যত বেশি বার সম্ভব পাঠ করতে হবে। তবে যদি সময়ের অভাব থাকে তাহলে আঠাশ বার বা একশো আট বার করা যেতেও পারে। তিন নম্বর, যদি সম্ভব হয় বাড়িতে পারদ শিবলিঙ্গ স্থাপন করে পরপর একচল্লিশ দিন কাঁচা দুধ ও গঙ্গার জল সহকারে পুজো করতে হবে। তারপর প্রতি সোমবার করলেই হবে। পরের ভিডিওতে কালসর্প যোগের বিষয় আরও বিস্তারিত এবং কালসর্প যোগ প্রতিকার।